চলে এসেছি বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় দিয়েছে হচ্ছে, একটা রোদ আসছে খুব, আজকে খুব রোদ উঠেছে অনেকদিন বাদে। তো আজকে আমাদের বিষয় দিয়েছে Shashwati, few minutes with me Shashwati. তো হচ্ছে যে জিভে যদি কন্ট্রোল থাকে তাহলে পৃথিবী জয় করে নেওয়া যায়। একদম একদম সত্যি কথা। জিভে যদি আসলে মনেই তো কন্ট্রোল নেই, মনে কন্ট্রোল না থাকলে তো চিন্তায় কন্ট্রোল নেই, মনে কন্ট্রোল নেই, তাই আমাদের জিভে অ্যাকশন চলে আসে, কজ এখানে তৈরি হয়, মাথায় মাথায় কজ তৈরি হয়, আর জিভে কন্ট্রোল নেই, বেরিয়ে আসে। তো এখানেও কন্ট্রোল নেই, এখানেও কন্ট্রোল নেই, সব গন্ডগোল। এবার কথা হচ্ছে আবার অনেকের আবার এখানে কন্ট্রোল আছে, আবার এখানেও কন্ট্রোল অনেকের আছে, যে মাথায় চলছে একটা কিছু কিন্তু বলছে না, কিন্তু সেগুলো কৃত্রিম। তো সেগুলো দেখো আলোচনা করতে গেলে এগুলো তো অনেক রকম, মানে অনেকটা বয়স হয়েছে তো প্রচুর মানে অভিজ্ঞতা, মানে এমন লোকও দেখেছি যে যারা <laughs> ওপর ওপর মানে একটা প্রিটেনশন যেটাকে বলে, আমার না রিপেন্টেন্স আর প্রিটেন্স বা প্রিটেনশন এগুলোর মধ্যে ভীষণ গন্ডগোল হয়ে যায়। বুড়ো হয়ে গেছি এখনো গন্ডগোল হয়ে যায়। তো সেটাই বলছি যে আসলে হচ্ছে একেবারে মুক্ত, মানে একটা মুক্ত চিন্তাধারা, একটা সুন্দর চিন্তাধারা হতে হবে। তোমরা আমার হাসি দেখে যেও না, আজকে বলছি আসলে জোর করে বলতে হয়, আমার মনটা একদমই মানে একেবারেই ভালো নেই। ভালো নেই বলতে খুব একটা না, মনে হচ্ছে যে আরেকটু দৌড়ালে ভালো হতো, আরেকটু দৌড়ালে ভালো হতো, পারছি না অতটা দৌড়তে, হ্যাঁ, যতটা দৌড়ানোর দরকার ছিল। তোমরা সকলেই জানো যে যেটা ভাবছিলাম, যেটা ভয় পাচ্ছিলাম যে বাচ্চাগুলো অনশনে যাতে না বসে, ঠিক তাই হলো। ওদের কাছে আর কোনো উপায় নেই আসলে। তো আমি তাই ভাবছিলাম যে ওদের কাছে সত্যিই আর উপায় নেই, ওদের যদি বাঁচতে হয়, ওদের যদি ঠিকমতো চিকিৎসা করতে হয়, তাহলে ওদেরকে বাঁচতে হবে। বলে না যে নিজে আগে মানে আপনি বাঁচলে সেই বাবার নাম বলে না, এও তাই বল, নিজেদের বাঁচার জন্যই কিন্তু ওরা এত কিছু করছে। মানে যখন আমি প্রার্থনায় বসি তখন আমার না এই একটা কথাই মনে হয় যে ওদের তো বাঁচার জন্য ওদের একটা সুস্থ পরিবেশ দরকার। একটু কথায় কথায় এদিক হলেই সমস্ত গিয়ে ডাক্তারদের ওপর পড়ে। তো একদম কথাটা ঠিক, ওদের একটা এসপার কি ওসপার একটা দরকার। যখনই মনে মনে ভাবছি যে এখন ছজন বসেছে, আমি ঠিক খুব একটা যে বুঝেছি তা না, বলছে রিলে অনশন, এটা কিভাবে যাবে বা কিভাবে এগোবে ব্যাপারটা, কিন্তু যখনই অনশন ভাবছি তখনই কষ্ট হচ্ছে। জীবন ধারণের জন্য তো খেতে হবে, না খেলে ওরা লড়বে কি করে? কিন্তু পরে আবার নিজের মনকে আমি বোঝাচ্ছি, নিজে নিজেই যা কিছু হয়। তো মনে মনে ভাবছিলাম যে ওদের যদি এটা পারপাস হয়ে থাকে জীবনে, ওদের যদি এটা মিশন হয়ে থাকে জীবনে, এটা ওদের করার ছিল, আজকে সেই জায়গাটায় ওরা এসে দাঁড়িয়েছে, এটা ওদের করার ছিল। এই লাইফটা তো বলছে না একটা ইটারনাল ড্রামা। তো যদি এটা করার ওদের থাকে, তাহলে আমরা হাজার আমরা বলি অনশন করো না, করতে হবে। তো খালি তাহলে আমরা কি করব? আমরা ওই পাশে থেকে আমরা 100% প্রেয়ারে ওদের প্রোটেকশানে রাখবো। তো আজকে ক্লাস ছিল, তো ক্লাসে যেটা মানে পড়াচ্ছিলাম, শেয়ার করছিলাম, তোমাদের সাথে সব শেয়ার করি, তাই বলছি যে বলছে যে আমরা হয়তো ভাবি যে ওদের সাথে এখন তো চতুর্দিকে আমরা দেখছি, সব কথা আমি বলতে পারছি না এখানে, কিন্তু আমরা জানি যে পলিটিক্যাল পার্টি বা বিভিন্ন রকম জিনিস চলে আসছে, কিন্তু তাই ভাবছি ওরা আসলে কিন্তু সেই ঈশ্বরের বাচ্চা ওরা। কাজেই যা কিছুই হচ্ছে আশেপাশে 10 ডাইরেকশনে কিন্তু যে 10টা দিক না, সেই 10টা দিকে কিন্তু দাঁড়িয়ে আছে তারা, ঈশ্বর দাঁড়িয়ে আছেন। কাজেই একটা বিরাট একটা মানে কর্মযজ্ঞ হচ্ছে, এই কর্মযজ্ঞতে আমি কিভাবে থাকবো সেটা একটা বিরাট ব্যাপার। বলছে না যে মুখের কথায় কিন্তু রুইন হয়ে যায় মানুষের জীবন, আবার মুখের কথাতেই একটা সুন্দর জীবন আমরা করতে পারি। সবটাই মুখের কথা, আমাদের মাথায় কি চলছে, আমাদের যদি খারাপ কিছু আমাদের চলে, মুখ দিয়ে জেনারেলি ওইটাই বেরোয়। আবার মাথায় যদি আমাদের <coughs> প্রার্থনা চলে, ভালো জিনিস চলে, তাহলে মুখ দিয়ে তাই বেরোয়। তো মুখ দিয়ে কথা যেরকম ভাঙতে পারে, আবার গড়তেও পারে। যেরকম আজকেই আমি আমার লোকজনের সাথে আমি কথাগুলো বলছিলাম যে যেন তেন প্রকারে এই ধরনের যে কর্মযজ্ঞগুলো হচ্ছে এটাতে ঢুকে পড়ো। এই যে আমি আমার মুখ দিয়ে যে কথাটা আমি বের করলাম, যেরকম মুখের কথায় ধ্বংস করে, আবার মুখের কথায় গড়তেও পারে। তো আমার ভিতরে যেটা চলছে গট গট গড় গড় করতে থাকে, সে এও তাই। যখন কথাগুলো বললাম তখন কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে আমায় বলছে যে ও আর আন্টি এরকম হয়, এরকম, ও ওটা তো ওখানে হচ্ছে। আমি বললাম, ওখানে তো কি, তোমরা মহারাষ্ট্রে থাকো, কোনো গ্যারেন্টি আছে যে মহারাষ্ট্রে এই জিনিস হবে না? তা যে কোনো কর্মযজ্ঞে নিজেদের ঢুকে পড়তে হয়। ঢুকে পড়া মানে সবসময় যে আমরা ফিজিক্যালি ঢুকে পড়ছি তা না, কিন্তু আমরা প্রার্থনায়, স্মরণে, মননে, চিন্তনে আমরা ঢুকছি। আর এই যে আমি কথাটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা তো মুখের কথায় গড়লাম, অন্তত দুটো মানুষ আমায় বললো যে আজকে থেকে আন্টি আমরাও প্রার্থনা করব। তো মারাত্মক মানে কথাটা একদম সত্যি কথা যে মুখের কথা যদি কন্ট্রোলে থাকে, সেটা দুভাবেই হয়। একটা হচ্ছে খারাপভাবে থাকলে খারাপ হবে, আর যদি ভালোভাবে থাকে তাহলে তারও পাওয়ার মারাত্মক। তো এটা বলতে গিয়ে আবার ওই একটা গল্পের কথা মনে পড়ছে। আমি গল্পটা এক্স্যাক্টলি বলতে পারছি না, নামটা মনে করতে আজকাল ভুলে ভুলে যাই। রবি ঠাকুরের যতদূর আমার মনে হচ্ছে তিন কন্যা, আমি জানি না, না জেনে বলা উচিত না। একটা তো বোধহয় ডাকঘর, আর একটা আজকাল এরকম ভুলে যাই ভীষণ, এতবার পড়েছি এতবার। একটা ডাকঘর, একটা মনেই করতে পারছি না, একটা ডাকঘর, একটা সেই বাচ্চা মেয়ের বিয়ে হলো, মনে করতে পারছি না। আর একটা মনে পড়ছে, জানি না কোন মানে কার ঘাড়ে লাগাচ্ছি জানি না, কিন্তু মনে হলো, এটা মনের মধ্যে এলো বলে তোমাদের বলছি, যে মা সেই তীর্থ করতে যাচ্ছে, ছোট কোলের বাচ্চা ভীষণ বিরক্ত করছে, তো বলছে যে নৌকা ছাড়ুক, জাহাজ ছাড়ুক, আমি তোকে জলে ফেলে দেবো, এরম একটা কিছু। কিন্তু ঠিক তাই হলো, মুখের কথা এমন অ্যাট্রাক্ট করে নেয়, তো তাই হলো যে জলে, যাই হোক অত ডিটেলে আর যাচ্ছি না। তো মুখের কথাটা কন্ট্রোলে থাকা খুব প্রয়োজন। মানে কন্ট্রোলে বলতে সেটা মানে ওটাই তো সাধন মানুষের, যে মুখের কথা, আমরা যখন কথা বলি আমরা ভালো কথাই বলি, আমরা কেন প্রত্যাশার কথা বলবো, আমরা কেন কাকে বলবো, জীবনটা তো মানে আমি এটা নিজে খুব বিশ্বাস করি যে আমি আমার জীবন দিয়ে দেখলাম যে নিজের জীবনটাকে না মানে শক্তিশালী করে গড়ে তোলা। আবার ফোন আসছে। তো নিজের জীবনটাকে এতটাই শক্তিশালী করে গড়ে তুলতে হবে, এবং সেই শক্তিশালী মানে জিমে গিয়ে নয়, সেই শক্তিশালী মানে হিংসা থাকবে না, প্রত্যাশা থাকবে না, তখনই খালি আমার মুখ থেকে কিন্তু ওই ভালো কথাগুলো বেরোবে যেটা গড়তে পারে। তো ভাঙতে পারে আমরা জানি যে খারাপ কথায় প্রচুর সম্পর্ক নষ্ট হয় সব, কিন্তু ভালো কথায় যে গড়তে পারে সেইটাও কিন্তু মারাত্মক। তো শাশ্বতী তোমাকে ধন্যবাদ, আরও এরকম টপিক দাও, তোমরা ভালো ভালো টপিক দাও। আর প্রত্যেকে এখন এই বিশাল যে কর্মযজ্ঞ হচ্ছে, যেভাবে হোক আমরা চলো ঢুকে পড়ি। ঢুকে পড়া মানে ফিজিক্যালি তো গিয়ে আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু প্রার্থনায় আমরা থাকি। তো ভালো থেকো তোমরা সবাই। সমানে ফোন আসছে, তাই হয়তো আরেকটু কথা বলতে পারতাম, কিন্তু ফোন আসছে। ভালো থেকো তোমরা, আর যে যেখানেই আছো কজে থেকো।